আপনি যদি ভাবছেন যে একটি ইউটিউব চ্যানেল তৈরি করব এবং ভিডিও আপলোড করব, তাই জন্য একটি ইউটিউব চ্যানেল তৈরি করব। তো ইউটিউব চ্যানেল তৈরি করতে হলে কি কি দরকার? এর জন্য তোমার কাছে একটি জিমেল আর একটি স্মার্টফোন থাকলেই হবে। তো আমরা ইউটিউব চ্যানেল দুরকমভাবে করব, আজ এআই মাধ্যমে আর সাধারণ মানুষের মাধ্যমে। তো প্রথমে আমরা সাধারণ মানুষের মাধ্যমে কীভাবে ইউটিউব চ্যানেল তৈরি করে সেটি দেখব। তো সাধারণ মানুষ কীভাবে ইউটিউব চ্যানেল করে সেটি দেখব। তো সাধারণ মানুষ কীভাবে ইউটিউব চ্যানেল করে, প্রথমে আমরা ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করলাম, ইউতে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে ক্রিয়েট এ চ্যানেল, উপরে জিমেল নেমের নিচে ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করলাম। নিচে নেম, ইউটিউব চ্যানেলের যে নাম হবে সেই নাম, হ্যান্ডেল মানে নেম আর হ্যান্ডেল দুটো একই রাখার চেষ্টা করবে। একই না হলে হ্যান্ডেলের পর নামের পর হ্যান্ডেলে কিছু একটা সংখ্যা, একটা কি দুটো ডিজিট দিয়ে দেবে, তাহলে তোমাদের হ্যান্ডেল হয়ে যাবে। এরপর তোমাদেরকে একটি লোগো সিলেক্ট করতে হবে। তো আমি আমার গ্যালারি থেকে লোগোটি সিলেক্ট করে নিচ্ছি, তোমরাও তোমাদের গ্যালারি থেকে লোগোটি সিলেক্ট করে নাও। এর জন্য এই ক্যামেরার বাটনে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি কি এখন ক্যামেরা থেকে তুলবে না গ্যালারি তোমার সেভ আছে সেটা বলছে। তো আমি গ্যালারিতে ট্যাপ দিয়ে দেবো। তো আমার গ্যালারি থেকে ফটো সিলেক্ট করা হয়ে গেছে, তাই আমি এটাকে সেভ করে দিলাম। সেভ করে দিলাম। সেভ করার পরে আমি ইউটিউব চ্যানেলের নাম আর ইউটিউব চ্যানেলের নাম দিচ্ছি। তো আমি এই নামটা দিলাম, এই নামটা কপি করে নিলাম, সেভ বাটনে ক্লিক করলাম। এ টু জেড কিং নামে কিছু হ্যান্ডেল অটোমেটিক দিয়ে দেয়, কিন্তু আমি হ্যান্ডেলটা নেব না, তাই এটাতে আমি একটু এডিট করলাম। এই হ্যান্ডেলটা আমাকে দেবে না, আরেকবার কাটলাম, তো এই হ্যান্ডেলটাও দিচ্ছে না, তাই আমি এক বসিয়ে দিলাম যাতে আমাকে এই হ্যান্ডেলটা পাই। এরপর সেভে ক্লিক করলাম। ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলের ওপর ক্লিক করলেই তোমাদের চ্যানেল তৈরি হয়ে যাবে। খুব সহজে ইউটিউব চ্যানেল তৈরি করা যায়। এরপর আমরা শিখব এআই এর মাধ্যমে কীভাবে চ্যানেল তৈরি করে। তো এখানে ক্রিয়েট চ্যানেল করবে, আমি এই চ্যানেল youtube channel ওপেন করছি না, তোমরা ক্রিয়েট চ্যানেল করলে youtube channel তৈরি হয়ে যাবে, তাই তৈরি করে নেবে। এরপর এআই এর মাধ্যমে ইউটিউব চ্যানেল, এআই এর মাধ্যমে ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশানের প্রয়োজন হবে, যেটির নাম চ্যাট জিপিটি। তো সেই অ্যাপটিকে এখানে আমি যেটা লিখছি সেইটা লিখবে how to open YouTube channel. লেখার পর এই তীর বাটনটায় ক্লিক করবে।
ফুল প্রসেস দিয়ে দেবে youtube channel তৈরি করার। তোমরা চাইলে এখান থেকে দেখে দেখে youtube channel তৈরি করতে পারো। এটা এআই এর মাধ্যমে youtube channel, এটাই সবার থেকে ভালো এবং ভালো পদ্ধতি আমি মনে করি। তো তৈরি করবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে ভিডিওটাতে।